আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকে একটু হচ্ছে হলুদ কালারের পাঞ্জাবি, কার যেন এটা দিয়ে দিতে দেখলাম, রনিকে নাই কাকে, যাই হোক, এইবার মনে হচ্ছে বেশি সুন্দর লাগছে। তো আজকে হচ্ছে আমাদের নেতা, নেতা না বলি, আসামালিতা, আমাদের হচ্ছে বন্ধু বলেন, ভাই বলেন, সহপাঠী বলেন, সহযোদ্ধা বলেন, যাই বলেন, সেই ছোট্টবেলার থেকেই পরিচয়। তো ওর আজকে হচ্ছে ইয়ে ছিল, গায়ে হলুদ ছিল আর কি। তো ওই অনুষ্ঠান থেকে আর কি এই পাঞ্জাবিটা পাওয়া ভালোই আর কি। তো একটা বিষয় আপনাদেরকে আগে ক্লিয়ার করি, যে সমস্যাগুলো হয় এই পাঞ্জাবির ক্ষেত্রে। তো আমরা যেহেতু সেলার, তো আমাদের যে সমস্যা যেগুলো হয় ওগুলো বলে দেয় ভালো। তো যখন আপনারা এই ধরনের পাঞ্জাবির অর্ডার করবেন, তো ডেফিনেটলি আপনারা যদি অন্যান্য সাইজ 40 পরেন তাহলে অবশ্যই আপনি 42 দেবেন, আর যদি আপনি 42 পরেন অবশ্যই আপনি 44 দেবেন। তাছাড়া ভাই অ্যাকুরেট সাইজ দিলে আপনার এই সাইড টাইড এগুলা থাকবে না। তো এইগুলা নিয়ে একটু মজা হয় বুঝছেন, বিশেষ করে বিয়ে বাড়িতে। আর মজা তখন আরো বেশি হয় যখন আপনি ক্লাস 1 বা ক্লাস 2-র কোনো বন্ধুকে পাচ্ছেন ওইখানে, ওইগুলো আরো একটু বেশি মজাদার হয়। তো ওই রকমই আমার একটা বন্ধুর সাথে দেখা, ওর কার্ড এটা। তো বন্ধু আমার হচ্ছে ইংরাজিতে কার্ড ছাপাইছে, আমারও ইংরাজি, তো আমার একটু সহজ, এর পুরাটাই ইংরাজি। MD Anik Rahman, ও engineer, sorry engineer MD Anik Rahman MIEB। যাই হোক, বড় একটা পদ। আমার বন্ধু তো মেল দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। তো এই সাইডে যে জিনিসটা করছে আমার কাছ থেকে খুব ভালো লাগছে, এখানে কিউআর কোড দিয়ে রাখছে হোয়াটসঅ্যাপের জন্য ডিরেক্ট, এই জিনিসটা খুবই ভালো। তো we are provide করছে হচ্ছে এখানে মেলা কিছু ইংরাজিতে আছে, তো আমি ইংরেজিতে অত পারদর্শী না, তবে আমি যতটুকু যা যাচাই টাচাই করি বুঝলাম কম বেশিভাবে। ও হচ্ছে ইঞ্জিনিয়ার, ও একটা জমি দেখার পরে ওই জমিতে কী ধরনের বাড়ি করলে ভালো হয়, তারপরে ওই বাড়ি সম্বন্ধে আর কি ইঞ্জিনিয়ারিং যা হয়, সোলার প্যানেল আছে, এই জিনিসটা আমার কাছ থেকে ভালো লাগছে। তারপরে ওই ম্যাটেরিয়াল সম্বন্ধেও ধারণা দিতে পারবে। তারপরে আরও অনেক কিছু আছে, প্লাম্বার আছে, তারপরে আপনার ইলেকট্রিশিয়ানের যে কাজগুলো আছে ওইগুলা, তো ওই ও একটা ওর কাছে গেলে ও একটা ডিজাইন করে দেবে। তো ভাই এগুলো হচ্ছে ইঞ্জিনিয়ার, এক কথায় ইঞ্জিনিয়ার একদম উচ্চ জায়গায় থাক আমার ডেস্কের ওপরে। তো বন্ধু একটু স্পেশাল হওয়ার কারণ আছে, ও হচ্ছে আমার থেকেও বড় বড় যোদ্ধা আর কি, খুবই বড় যোদ্ধা, ভয়ঙ্কর যোদ্ধা ও। ভালো লাগলো আজকে ওর সাথে কথা বলে। ওর আম পাবলিক নাও, আমাদের আপনাদের মতো না, ওর ধৈর্য শক্তি আমাদের থেকে অনেক বেশি। তো যাই হোক, ওখান থেকে ভালোই লাগলো ওর সাথে সময় টময় কাটাই। তা আরো অনেক লোক ছিল, একসাথে বসে আড্ডা টাড্ডা দেওয়া হলো বন্ধুরা মিলে। ভাই, বিয়ে হলে তো আড্ডাই হয়, আর বিয়ে তো আবার স্পেশাল মানুষের সাথেই হচ্ছে। আমারই বোন, দুলাভাই হচ্ছে আসা, ভালো লাগছে এই বিষয়টা আর কি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনার আজকের যে দিনটা গেছে ওই দিনটাও ভালো কাটছে। আপনার আরো সামনে যে দিনগুলো যাচ্ছে ওইগুলোও যেন আল্লাহ আপনার ভালো কাটাক। আর আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।